আমলনামায় আমি আর কোনো গুনাহ রাখবো না। ও ফেরেশতারা, তাদেরকে আমি আরেকটা পাওয়ার দেব, আরেকটা ফজিলত দেব। আমার কোন বান্দা যদি অজু করার টাইমে ভালো করে কুলি করেন, জিহ্বা দিয়ে যত সগীরা গুনাহগুলো হয়েছে অজু করার কারণে, ইসবাগুল উজুই আলাল মাকারে কাসরাতুল খাতা, আমার বান্দা আমার সন্তুষ্টির জন্য ভালো করে অজু করার কারণে যখন পানি দিয়ে কুলি করেন, জিহ্বা দিয়ে, জবান দিয়ে যত সগীরা গুনাহগুলো হয়েছে, সব সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। এরপরে বান্দা যখন চক্ষু ধৌত করবে, বান্দা যখন মুখ ধৌত করবে, চোখ দিয়ে যত সগীরা গুনাহগুলো হয়েছে, আমি আমার বান্দার গুনাহগুলো মাফ করব। শুধু তাই নয়, আমি আমার বান্দার আমলনামায় ওই সগীরা গুনাহগুলোকে মাফ করে নেকিতে রূপান্তরিত করে দিব। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, শুধু তাই নয়, আমার বান্দারা মাথা মাসে করার কারণে মাথার মাধ্যমে যদি কোনো সগীরা গুনাহগুলো হয়ে থাকে, আমি আল্লাহ তার সগীরা গুনাহগুলো মাফ করে দেব। সর্বশেষ আমার বান্দা যখন অজু করার টাইমে পাটা ধৌত করবে, পা দিয়ে যত সগীরা গুনাহগুলো হয়েছে, এক কথায় আপাদমস্তক দিয়ে ফজর থেকে জোহর পর্যন্ত যেই সগীরা গুনাহগুলো হয়েছিল, আমার বান্দা নামাজের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকার কারণে আমি আমার বান্দার সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন 13 নম্বর পারায়, 12 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠায় সূরাতুল হুদে সেই কথাটা বললেন, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, নামাজ এত ফজিলতপূর্ণ ইবাদত। বিশ্বনবী বলেছেন, লা সালাতা লিমান লা দীনা, যার নামাজ নাই তার ঈমান নাই। বলেন, যার নামাজ নাই তার কি নাই? যার নামাজ নাই তার ঈমান নাই। আল্লাহ রসুল বলেছেন, নামাজ যদি না পড়ে তার অন্যান্য আমলগুলো ঝুলন্ত থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر। ও আমার সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে ভয়ঙ্কর কবিরা গুনাহগুলোর কথা বলবো নাকি? সাহাবায়ে কেরাম বললেন, قالوا يا رسول الله ما هن, আপনি বলুন সেই ভয়ঙ্কর অপরাধগুলো কি? আল্লাহ রসুল বললেন, ভয়ঙ্কর অপরাধের ভিতরে অন্যতম একটা অপরাধ হলো তারকুস সালাত, যারা নামাজ তরক করে।